আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগীনা মাআবান লাবিসীনা ফীহা আহকাবা লা ইয়াযুকুনা ফীহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। সাদাকাল্লাহুল আযীম। আশা করি সকলে ভালো আছেন। আজকে খতম তারাবি আজকে শেষ তিরিশ নম্বর পারা। আমরা তিরিশ নম্বর পাড়ার থেকে অল্প কিছু সময় ইনশাল্লাহ দশ থেকে পনেরো মিনিটের ভিতরে তিরিশ নম্বর পাড়ার গুরুত্বপূর্ণ যে মেসেজগুলো আছে সেই মেসেজগুলো ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। শুরুতেই এই তিরিশ নম্বর পাড়া শুরু হয়েছে সূরা নাবা দিয়ে। এই সূরা নাবার প্রথম পৃষ্ঠায় গুরুত্বপূর্ণ কয়েকটা আয়াতে কারিমা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম একটা গোপন ফাঁদ, লিত্তাগিনা মাআবা, আর এই গোপন ফাঁদের এই জাহান্নামে যারা যাবে এটা যারা সীমালঙ্ঘনকারী, সীমালঙ্ঘনকারীদের জন্য তাদের হচ্ছে এটা থাকার জায়গা হবে, আশ্রয়স্থল হবে। লাবিসিনা ফিহা আহকাবা, জাহান্নামীরা সেখানে বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী সেখানে অবস্থান করবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেখানে তারা কোনো শীতল পানীয় খাবার কোনো কিছুই তারা পাবে না। পাবে কি? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, কিন্তু ফুটন্ত পানি এবং পুষ সেখানে তারা পাবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তুমি রহম করো। জাহান্নামে যাওয়ার এই যে সীমালঙ্ঘনকারী যারা, তারা জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার আরো কিছু কারণ আছে। রব বলেন, ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নামু লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। নিশ্চয় যে তার পালনকর্তার কাছে অপরাধী হয়ে আসবে তার জন্য রয়েছে জাহান্নাম। সুম্মা লা ইয়ামু লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেখানে সে বাঁচবেও না, সেখানে সে মরবেও না। তাইলে জাহান্নামে যাওয়ার আরেকটা কারণ হলো যারা অপরাধী হয়ে পাপ সংগ্রহ করে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবে তাদের জন্য জাহান্নাম। রব বলেন আরেকটা আয়াতে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
সূরা আল আরাফের একশো উনআশি নম্বর আয়াতে রব বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি আর আমি সৃষ্টি করেছি দোজখের জন্য বহু জিন এবং মানুষকে। দোজখের জন্যই আল্লাহ অনেক জিন এবং মানুষকে তৈরি করেছে। বিশেষ করে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর আছে অন্তর দিয়ে তারা বোঝে না, ভালো জিনিস বোঝে না। ওয়ালাহুম আইনুল লা ইউবসিরুনা বিহা, চোখ আছে চোখ দিয়ে ভালো জিনিস দেখে না। ওয়ালাহুম আযাদুল লা ইয়াসমাউনা বিহা, কান আছে কান দিয়ে ভালো জিনিস শোনে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা হচ্ছে চতুষ্পদ জানোয়ার, বরঞ্চ জানোয়ারের চাইতেও খারাপ। এবার আছে জাহান্নামে যাওয়ার আরেকটা কারণ, ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما। সূরা আন-নিসা তিরানব্বই নম্বর আয়াত। ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যে ব্যক্তি কোনো ইমানদার মুসলমানকে, মুমিনকে কোনো কারণ ছাড়া হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার প্রতিদান হচ্ছে জাহান্নাম। তার মানে কোনো মুমিনকে যদি কারণ ছাড়া হত্যা করা হয়, কতল করা হয়, তার স্থান জাহান্নাম। তাহলে শেখ হাসিনার কথা একটু ভাবেন তো দেখি, তা সে যতই তাহাজ্জুদ পড়ুক, যতই সে উমরা করুক, গুমরা হোক আর যাই হোক, খবর কি দেখেন, খালিদান ফিহা, তারা সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু, আল্লাহ পাক তাদের প্রতি রাগান্বিত হবেন, ক্রোধান্বিত হবেন এবং লানত দিবেন। তাদের জন্য রয়েছে কঠিন থেকে কঠিন শাস্তি। যারা আরেকটি কারণে মানুষ জাহান্নামে যাবে। রব বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিদাল জাবালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন লাহুম মিন জাহান্নামা মিহাদুন ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ওয়া কাযালিকা নাজজিল যালিমিন। জাহান্নামে যাওয়ার আরেকটা কারণ, নিশ্চয়ই যারা আমার আয়াতকে অস্বীকার করে এবং তা থেকে অহংকার করে মুখটা ফিরিয়ে নেয়, এ জাতীয় মানুষ মারা যাওয়ার পরে তাদের আত্মা আসমানে নেওয়া হবে, কিন্তু আসমানের দরজা খোলা হবে না যতক্ষণ না পর্যন্ত সূচের ছিদ্র দিয়ে, ভাবেন আপনি, সূচের ছিদ্র দিয়ে উট ঢোকার কথা বলছে, বলেন তো সূচের ছিদ্র কি উট ছিদ্র দেখে উট ঢুকতে পারে? ইম্পসিবল, কোনো সময় নো নেবার সম্ভবই না। এটা যেহেতু সম্ভব না, যারা আল্লাহর কোরআন আয়াত অস্বীকার করে, অহংকার করে, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। লাহুম মিন জাহান্নামা মিহাদ, তাদের জন্য রয়েছে জাহান্নামের বিছানা, জাহান্নামের আগুনের বিছানা, এবং তাদেরকে শোয়ানোর পরে গায়ের উপর দিয়ে জাহান্নামের আগুনের কম্বল শায়িত করে দেওয়া হবে। আল্লাহ রহম করুক। জাহান্নামে যাওয়ার আরেকটা কারণ, والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون। সূরা আত-তাওবা চৌত্রিশ এবং পঁয়ত্রিশ। চৌত্রিশের শেষে যারা স্বর্ণ এবং রূপা জমা করে তা আল্লাহর রাস্তায় ব্যয় করে না, তাদের জন্য কঠিন শাস্তি। তা জমাকৃত সম্পদ স্বর্ণ এবং রূপা জাহান্নামের আগুনে তা পোড়ানো হবে, উত্তপ্ত করানো হবে, তাদের কপালে, তাদের পিঠে, তাদের সাইটে এরকম শাস্তি দেওয়া হবে। আর বলা হবে আনা মালুক আনা কানজুক, আমি তোমার সেই মাল, আমি তোমার সেই সম্পদ। খুব সাবধান, যারা মুনাফিকি করবে তাদের জন্য জাহান্নামের ওয়াদা রয়েছে। মুনাফিকি করা যাবে না। এখন জাহান্নামে যাওয়ার তো অনেক কারণ, তার ভিতরে আমরা চারটা কারণ তো সবাই জানি। এক নম্বর কারণ কল লাম নাকু মিনাল মুসাল্লিন, দুই নম্বর ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, এক নম্বরে নামাজ না পড়া, দুই নম্বরে মিসকিনদেরকে খাদ্য না দেওয়া, তিন নম্বরে ইসলামের বিরুদ্ধে অবস্থান নেওয়া, ইসলামের বিপক্ষে অবস্থান নেওয়া। যারা অবস্থান নেয় ইসলামের বিপক্ষে, তাদের পক্ষে দেশের জালিম অত্যাচারীরা ইসলামের বিপক্ষে অবস্থান যারা নেবে, এদের কপালেও জাহান্নাম। যারা আখিরাত কিয়ামত বিশ্বাস করে না, পরকাল বিশ্বাস করে না, তাদের কপালেও জাহান্নাম। তো জাহান্নামে যাওয়ার আরো অনেকগুলো কারণ রয়েছে। <clears throat> আমরা তিরিশ নম্বর পাড়ার থেকে কথা বলতেছিলাম। তিরিশ নম্বর পাড়ার ভিতরে শেষে সূরা আন-নাবার চল্লিশ নম্বর আয়াত, গুরুত্বপূর্ণ আয়াতে কারিমা, ইন্না আনযারনাকুম আযাবান করিবান ইয়াওমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া ইয়া লাইতানি কুনতু তুরাবা। নিশ্চয় আমি তোমাদেরকে একটি নিকটবর্তী আযাব সম্পর্কে সতর্ক করলাম, যেদিন মানুষ দেখতে পাবে তারা দুই হাতে কি প্রেরণ করেছে, তার মানে দুই হাত দিয়ে সে কি অর্জন করেছে, মরার পরে আখিরাতের ময়দানে সব দেখতে পারবে। তখন বলতে থাকবে ইয়াকুলুল কাফির, কাফেররা বলতে থাকবে ইয়া লাইতানি, হায় আমার আফসোস, কুনতু তুরাবা, হায় আমি কেন মাটি হয়ে গেলাম না, কেন মাটি হলাম না। এরকম আরো প্রায় দশ প্রকার মানুষ রয়েছে, তারা আফসোস করতে থাকবে। ইনশাআল্লাহ আমরা অন্য একদিন সে বিষয়ে কথা বলবো। আমরা এখন সূরা আন-নাজিয়াত থেকে কিছু কথা শুনবো। রব বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান-নাজিআতি গরকা ওয়ান-নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা ফাস-সাবিকাতি সাবকা। এখানে সূরা আন-নাজিয়াতের শুরুতে পাঁচ প্রকার ফেরেশতাদের শপথ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। শপথ করে বলেছেন কিয়ামতের কঠিন ময়দানে শুরুতে একটা বিকট আওয়াজ হবে, কঠিন পরিস্থিতি তৈরি হবে, একটা আওয়াজে পৃথিবীর সমস্ত মানুষ মারা যাবেন। এরপর আবার দ্বিতীয় আওয়াজে সমস্ত মানুষকে আবার জীবিত করা হবে। এই যে কঠিন শাস্তি, কঠিন আযাবের শাস্তি আল্লাহ দিবেন, এই কথা বলতে গিয়ে আল্লাহ পাঁচ দল ফেরেশতার শপথ আল্লাহ নিয়েছেন। নাম্বার ওয়ান, ওয়ান্নাজিআতি গরকা, যে সকল ফেরেশতা মৃত্যুর সময় যারা জালিম অত্যাচার করে, নির্যাতন, যারা জুলুম নির্যাতন করে, এই জালেমদের মৃত্যুর সময় তাদের আত্মা কলিজার থেকে, বুকের থেকে বের হয়ে পায়ের দিকে চলে যাবে ভয়ের কারণে, পায়ের কাছে চলে যাবে ভয়ের কারণে। তখন একদল ফেরেশতা ডুব দিবে, ডুব দেওয়ার পরে তার আত্মাকে উৎপাদন করে ছিন্ন ভিন্ন করে নিয়ে চলে আসবে। আপনি একটু ভাবেন, কল্পনা করেন। পক্ষান্তরে যারা ইমানদার তাদের মৃত্যু কেমনে হবে? ওয়ান্নাশিতাতি নাশতা, শপথ তাদের দ্বারা আত্মার বাঁধন মৃদুভাবে খুলে দেয়। এই আয়াতের তাফসীর করতে গিয়ে আল্লামা ইবনে কাসির বলেছেন, ইমানদারের মৃত্যুর সময় কলসির থেকে পানি কাত করলে যেরকম পানি বের হয়ে যায়, সে টের পায় না, কষ্ট হয় না, ঠিক ইমানদারের মৃত্যু এভাবে হবে। আর বেঈমানের মৃত্যু ফেরেশতা ডুব দিয়ে একটা সালা, সালার ভিতরে বস্তার ভিতরে তোলা, এরপরে পানি দিয়ে, এইপরে বস্তার ভিতর তীর মারার পরে যখন তীরটা অর্ধেক গিয়েছে, বের করার পরে সালা যেরকম বস্তা ছিঁড়ে তোলা বের হয়ে আসবে, পরিস্থিতি ঠিক ওই রকম হয়ে যাবে বেঈমানের মৃত্যু। আর ইমানদারের মৃত্যু কেমন হবে? বাঁধনটা আস্তে করে খুলে দেওয়া হবে। অসাবিহাতি সাবহা ফাসাবিকাতি সাবকা, এরপরে সেই আত্মাগুলো উপরের দিকে দ্রুত গতিতে তারা নিয়ে যাবে, যারা সন্ত সন্তরণ করে দ্রুতগামীতে নিয়ে যায়। শপথ তাদের যারা দ্রুতগামীতে অগ্রসর হয়, শপথ তাদের যারা সকল কর্ম নির্বাহ করে। কেয়ামত অবশ্যই আসবে। বিশেষ করে প্রথম দুই পারের দুই প্রকারের কথা আমরা বলি, জালিমের মৃত্যু, বেঈমানের মৃত্যুর সময় ফেরেশতা ভিতরে ডুব দিয়ে আত্মাকে ছিন্ন ভিন্ন করে ফেলবে। আর ইমানদারের মৃত্যুর সময় অন্যাসিত নাশত, আত্মাকে আস্তে করে খুলে দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে সূরা আবাসার ভিতরে আরো সুন্দর করে চমৎকার করে বলেছেন। অনেক কথা ছিল, আসলে শরীর তো চলতে হবে, এই জন্যই কিছু কথা বলে শেষ করে দিচ্ছি। সূরা আবাসার ভিতরে রব কত সুন্দর কথা জানিয়ে দিয়েছে, মানুষ কিয়ামতের কঠিন ময়দানে বাঁচার জন্য কতই না কত আফসোস করতে থাকবে। রব বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, সেদিন মানুষ পলায়ন করবে তার ভাইয়ের কাছ থেকে, তার মার কাছ থেকে, তার পিতার কাছ থেকে, আব্বার কাছ থেকে, তার পত্নীর কাছ থেকে, তার মানে স্ত্রীর কাছ থেকে, সন্তানদের কাছ থেকে পালিয়ে যেতেই থাকবে। সেদিন প্রত্যেককে নিজের এক চিন্তায় বিভোর থাকবে, যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। তার মানে আমার কি অবস্থা হবে, আমার কি অবস্থা হবে। মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। রব বলেন সেদিন মানুষ পিতা মাতার থেকে, ভাইয়ের থেকে পালাতে থাকবে, কেউ কারোর কোনো উপকার করবে না ওই দিনে। বুজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুম ওই দিনই অনেক মানুষের মুখমণ্ডল সেদিন উজ্জ্বল হবে, সহস্র হবে, প্রফুল্ল হবে। পক্ষান্তরে আরেক দল মানুষের চেহারা থাকবে ধুলায় মলিন হওয়ার মতো, একবারে মলিন থাকবে মুখ। আমার প্রিয় ভাইরা, তিরিশ নম্বর পাড়াতে আরো অনেক কথা, অনেক কথা আছে ইনশাল্লাহ। সূরা ইনশিকাকের ভিতরে আছে ডান হাতে আমল নামা দেওয়া হবে, আরেক প্রকার আমল নামা দেওয়া হবে পিছন দিক থেকে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরি, পিছন দিক থেকে আমল নামা দেওয়া হবে কেমনে? এটা তাফসীর পড়তে গিয়ে দেখেছি ফেরেশতারা বুকটা বুকের উপরে আঘাত করবে হাত দিয়ে, আঘাত করলে তার বুকটা ছিদ্র হয়ে যাবে। তখন বান্দার বাম হাত এই ভিতর দিয়ে বের করে পিছনে বের করবে, বের করে আমল নামা হাতের উপরে দেওয়া হবে এবং তার মাথাকে ঘুরিয়ে এরকম ধরে মাথা ঘুরিয়ে পিছনে দেওয়া হবে। আপনি একটু ভাবেন কত কষ্টকর হবে পিছন যাদের আমল নামা দেওয়া হবে। এরপরে সূরা বুরুজের তাফসীর তো আছে মাশাআল্লাহ, অনেক চমৎকার সূরা বুরুজের তাফসীর আছে, চার নম্বর আয়াত থেকে আপনারা পড়বেন। সূরা আলাকের তাফসীর সেখানে আপনারা একটু কষ্ট করে পড়বেন। সূরা কদরের তাফসীর তো চলতেছে, সূরা লাহাবের তাফসীর, সূরা ফিলের তাফসীর, সূরা কাউসারের তাফসীর, সূরা ইখলাসের তাফসীর সহ তিরিশ পারা অসংখ্য অজস্র গুরুত্বপূর্ণ আয়াতে কারিমা আছে। আসলে আরও প্রোগ্রাম থাকার কারণে আজকে আলোচনা এই পর্যন্তই। যারা যুক্ত হয়েছেন, মুফতি আবু তাহের ভাই দোয়া চাই, কেমন আছেন ভাইয়া? আবু মাওলানা মোহাম্মদ ইউসুফ আশেকি ভাইয়া কেমন আছেন? আবু সাঈদ হোসেন, ইমদাদুল হক ভাই সহ, আবদুল্লাহ আলামিন সহ, শিমুল আহমেদ শিমুল, আবুল হোসেন মিদা সহ যারাই যুক্ত হয়েছিলেন সবার কাছে দোয়া চেয়ে এখানে শেষ।